দাঁত গেল
সেনা শুদ্ধ বানান না অন্য কিছু দেন? ওই ইয়াও ভাতা আনছেন দি, ভালো ভাতা। এই পাতার নাম নাকি এটা?
চাটনি পাতা।
চাশনি পাতা।
আনবেন না কিছু? নেন কিছু নেন, ভালো ভালো চিপ খাবেন।
প্রিয় দর্শক ভাই, আজকে একজন লোক, উনি ব্যবসা করে গ্রামের মধ্যে, ছোট্ট একটা ব্যবসা। তো এই ব্যবসা সম্পর্কে আজকে ওনার জীবন থেকে একটু জানবো, ব্যবসাটা কতটুকু কষ্ট, কতটুকু ভালো, কেমনে চলে, এতটুকু জিজ্ঞাসা করব।
ইয়া দিয়া দেবে মানুষ তো ওই যে চোরাই মাল কিনে, আমি তো কিনি না, আমি হক হালাল ব্যবসা। আল্লাহ
আমি সকাল কয়টা বেরিয়েছেন এখন?
এক্ষুনি বাড়ি সে
হ্যাঁ, এমনি মানে পুঁজি কেমন লাগে ডেলি?
আমার বেশি বুঝি লাগে না, আমার যে এন আছে ছয়শো টাকা বুঝি, এন আছে ছয়শো আর এন আছে তিনশো, ছয় তিন নয়শো।
ও, এমনি সারাদিনে কিরম বিক্রি হয়? যেদিনকা কম বিক্রি হয় বা
আমার আল্লাহ সাল্লাহ আজকে আমি ঢুকবো পলাশের দাম বাড়ি দাম হয়েছে। আমার সর্বমোটে হাজার একটা মাল নিতে পারবো, আমার দুই তিনশো টাকা থাকবো।
দুই তিনশো টাকা থাকবো হাজার টাকা বিক্রি করলে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে যেদিনকা বেশি বিক্রি হইলে না
বেশি বিক্রি হলে আমার পাঁচশো টাকা থাকবো।
পাঁচশো টাকা, আর কম বিক্রি হইলে দুই তিনশো টাকা।
হ্যাঁ, দুই তিনশো টাকা থাকবো, আমার এত বেশি লাগে না আল্লাহর রহমতে।
ও,
রোজগার করলে অল্প দুই চলে,
তাইলে আপনার জীবনটা একবার স্যাম্পল, সাদা সিধা, হ্যাঁ, এতে একটু শান্তি, সুখ, ভালোবাসা সবকিছু মিলাইয়া।
সাদা সিধে। হ্যাঁ ইনশাল্লাহ সবচেয়ে বেশি। হ্যাঁ
দর্শক বারা, ওনার জীবনটা একেবারে স্যাম্পল, সাদা, সাধারণ, স্যাম্পল ভাবে চলে। অল্প টাকায় লাভ হয়, অল্প টাকায় জীবন। এতে আমার যতটুকু মনে হয় এর ভিতরেই আল্লাহ পাক সুখ অনেক বেশি রাখছেন।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
কারণ বেশি কিছু আসলে ভালো না, অতিরিক্ত লাফালাফি, অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতিরিক্ত কিছুর মধ্যে ঝামেলা থাকে। তো এটাই আমাদের মেসেজ যে আপনারা যারা ব্যবসা করে মানে করতে চান, অনেকে ব্যবসা করে না, অনেকেই পরিচিত এলাকায় করতে চায় না, যারা করতে চান করতে পারেন, আপনার নিজ নিজ এলাকায় অন্য অন্য জায়গায় ব্যবসা, যে কোনো ব্যবসা করতে পারেন, তাহলে সুন্দর করে চলতে পারবেন। কারণ বর্তমানে অনেকে চাকরি বাকরি পায় না লেখাপড়া করার পরও। তো ওনার জীবনটা মোটামুটি স্যাম্পলভাবে ভালোই চলতেছে। হ্যাঁ, তো এরকম ভিডিও দেখতে চাইলে আবারও আমাদের পেজে বা ইউটিউবে চলে আসবেন, মানবতার ভিডিও।
তো ভালো থাকবেন।